তুমি তো জানো আমি একটু চর্চা করতেছি গান গাওয়ার জন্য কত লোকের শিল্পী হয়ে যাচ্ছে চ্যানেলে ম্যানেলে অখাদ্য কুখাদ্য গান দেওয়া না আছে আর আমি সেই রোমান্টিক গান অ্যান্ড কিশোর মারা গেছে ওই জায়গাটা দখল করতে চাই হ্যাঁ বুঝছি কাজে যাবো তুমি বর্ষা যাও কা আমি যাবা কি কামে যাবা ওরে খোদার আমি যে টাকা পয়সা কামাই এডি কি হাওয়া থেকে আসে টাকা পয়সা কামাইলে কাজ করতে হয় না বুঝwidetilde তোমার কি কাজ করো হে দেখো দেখো না একটা কাজ করি আচ্ছা নিশ্চয় কোনো ব্যবসা বানি যে বিজনেস করে না অফিস টা আছে আছে ঠিক আছে কাম করো মোরে তোমার অফিসর লই এলো মুই দেখমু যে তোমার অফিসের অবস্থা কি কোনো ব্যবসাবানি যনাই কোনো অফিস নাই কিছুই নাই কিন্তু আমি টাকা কামাই আরে টাহা

আরে তো মোসে তুমির সাথে থাকলে তো কাজ করতে পারম না হ্যালো সত্যি কথা কও মো দরে কি সু বুঝছো বো দরে কোন কথা লুকাইতে হয় না হেলে উন্নতি করতে পারবা জীবনে তাই নাকি হাই তাইলে বলি মানে আমি বুদ্ধি বেশি খাই কি বেশি খাও বুদ্ধি বুদ্ধি মানছরে বুদ্ধি দি মানছ আমারে টাকা দে বুদ্ধির কি বাজার আছে বুদ্ধির বাজার নাই আমার জ্ঞান থেকে বুদ্ধিটা আসে মনে করো তুমি একটা বিপদে পড়ছো তোমার কালকে ফাঁসি হয়ে যাবে আমি এমন বুদ্ধি দিছি তোমার ফাঁসি হবে না ওই তোমার দেখি বুদ্ধি মোর বাহির বাড়ি মোর ওই যে নানাগো কি এটা গెంজাম লাগে তোমারে বলছি যে জামেলটা ছরাই দাও কই আজ পর্যন্ত তো হেই জামলাটা ছরাই দিতেল না ওই জামিলা যদি আমি ছরাই আমি চাইর না ভাবনা শ্বশুরবাড়ির কাজে এলা করি না বুঝুনা কেন ও আপন জনের কাম করবা না টাকা পাবা না দেইখা এহে তোমার ব্যবসা হোন মুইও সব বিশ্বাস করি না যে তুমি বুদ্ধি বেচে খাও প্রমাণ দিতেইবে প্রমাণ তোমার আমি কিভাবে দি এখানে তো প্রমাণের কিছু না যে দেখাব কি বুঝতেছস

মা মা মারিস না মা তোর কত বড় সাহস তুই আমাকে জড়িয়ে ধরেছিস মাগো বিপদ পড়ি জড়াই দর্ছি না দড়তাম না তোর কিসের বিপদ বিপদের গুষ্টি মারি মাত্র একটারে আমি বকাবাজি করে সরাইছি ওইটা তো মোটামুটি মধ্যে বই এসেছিল তুই তার থেকে বেশি বুইড়া মাগো আমি শক করি দরি নাই বিপদ পড়ি দর্ছি আমার মা অসুস্থ ভাই জোকিনা সম্ভব আছে হাসপাতালও খালি কাফড়াইতে আছে দমাইয়া যায় যেকোনো সময় ফুরুত হয়ে যাইতে পারে মাসিক চিকিৎসার জন্য 20000 টাকা দরকার টাকা খুঁজ খুঁজতেছি খুঁজতেছি কোথাও পাচ্ছি না কেউ দাঁত দেয় না চুরি করলে মানুষের ধরে মারিয়া যাইবো পুলিশে লই যাইবো পরে এক লোক আমার কয় বেটা তোর আমি বিশ হাজার টাকা দিতে পারি এক শর্তে আমি ভাই কোন শর্তে ওই যে একটা সুন্দর মেয়ে আছে দাঁড়ায় রয়েছে তুই যদি তারা যাই ভীষণ দিয়ে ধরতে পারস তোর আমি নগদে বিশ হাজার টাকা দেবো তোর মায়ের চিকিৎসা হয়ে যাবো এই জন্য মা গো বিপদ বলি তোর দর্শি রে মা সমস্যা নেই একবার ধরছেন তো এনে না দুইবার ধরেন সমস্যা নেই মাগো গো মা ধরন না একবারে আমি তার লুইচানো বটবৈষ্ণব যে ইচ্ছা করি আবার দুরুম আমি তো বিপদে পড়ে dorsi মা আচ্ছা ঠিক আছে শুনেন আপনার কান্না কাটি করতে হবে না আপনি যা আমাকে নিয়ে গেম খেলেছেন আমি তাতে কোনো মাইন্ড করি আপনি এক কাজ করেন উনি আপনাকে দেবে কিনা সেটা তো আমি জানি না এই যে আমার কাছে এই হাজার টাকা আছে আপনি আপাতত এটা দিয়ে আপনার মায়ের চিকিৎসা শুরু করে দিন এগুলা আমারে দিয়ে দিবেন ই আল্লাহ হে টাকা একসাথে জীবন ও স্বপ্নও দেখি নেই মারে মা আল্লাহ তোরা দীর্ঘ জীবি করুক পয়সা থাক ঠিক আছে আমার জন্য দোয়া করবেন হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাইয়াটা তো আরাম পাইছে কয় আরো আরো কয়েকবার ধরেন আরো দুইবার ধরেন আমি ধরলাম না কি একবার ধরে 30000 পাইছি আয় আরো দুইবার ধরলে তো আরো 60000 পাইতাম হায় রে 90000 টাকার মামলা রে ও কথা কি কইলাম পুরো 60000 টাকা লস দেখেছো আমার বুদ্ধি দেখেছো বিবি আ।

আমি মেটারে জড়াই ধরছি সে আমার থাপ্পড় দিতে চাইছে এটা দেয় নাই কারণ আমি তার মনে একটা বুদ্ধি দিয়ে দিছি আর বিয়ের কথা তো প্রশ্নই উঠে না যে মাইয়ার ওই বেড়া বয়স লোক ধরে থাপ্পড় খাইছে বিয়ার কথা কইলে আমারে জিন্দা রাখতো পাড়াইয়া মাইরে হলাইলো তাহলে কি কইছো মোর দেখো ওইটা বলা যাবে না আমার বুদ্ধির ব্যাপারটা এটা সিক্রেট এটা আমি জীবনে আমার ওস্তাদরা বলে এই বুদ্ধির ব্যাপারটা শুধু আমি জানি এখন তুমি চ্যালেঞ্জ করছো যে বুদ্ধি দিয়ে আমি কিভাবে টাকা কামাই তোমার চ্যালেঞ্জ রাখলাম তিরিশ হাজার টাকা কামাই নিয়ে আসলাম এখন চলো বাসায় আজকে খিচুড়ি খাবো আচ্ছা ঠিক আছে দে টাকা মরতে দাও চলো ফুল বল তোর বয়ফ্রেন্ডটা না অনেক সুন্দর রে আসলেই ও আমার অনেক কেয়ার করে জানিস আরে ভাইয়া তুমি কোথায় গিয়েছিলে এটা তোর ভাই হ্যাঁ এটা আমার ভাই তাহলে তুই আমার সাথে কেন তোদের তো এতক্ষণ হাসপাতালে থাকার কথা হাসপাতালে থাকার কথা মানে ওমা তোর মা তো অসুস্থ না তো আমার মা তো আরো দশ বছর আগে মারা গেছে তাহলে আপনি যে আমাকে তখন এই সব কথা বললেন না আমার টাকা কি কইছে কি কইছে হ্যাঁ আরে কিছু করি না সময় কম একটা কাজ আর ওনা দিছি কথা বলার সময় আছে এই তুই ওনার লগে আড্ডা মার চলো তো আরে আমি কইলে সমস্যা কি আপনি তো আমাকে মিথ্যা কথা বলেছেন সকালবেলা বেলা আরে না তার সাথে কি বলিস আসো আসো আরে ভাবি কি চিটার রে বাবা

খটটা রাখি নো কোনো না লেখা পড়া পড়াশোনা আসামি ভক্ত থেকে বি থেকে আমি কোন দুই নম্বরে করি নো ওকে বল যাইব না ঠিক আছে যদি আমনে চুল আসল মানে অরিজিনাল হয় তাহলে 1 লক্ষ টাকা দিমু আর যদি আমরা চুল নকল হয় টান দিলে চলে আসে তাহলে 1 লক্ষ টাকা আমনা আমারে দিবেন ওকে ফাইন ঠিক আছে তো ফাইন

তোমার দাইতে 1 লক্ষ টাকা লইয়ে গেলে তুমি ঠকে গেছো না তোমার কি মাথা খারাপ আমি ঠকে যাব তুমি এটা বিশ্বাস করছো সামনে গেলে প্রমাণ পাওয়া যাবে আমি ঠগি নাই ঠগো নাই হ্যাঁ মরে বলক পাইছো মুই কিছু হিসাব নিকেশ বুঝিনা বাজো হ্যাঁ আরে মাথা আমি জিতা গেছি যে চকি পিলে তোমার দাইতে 1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা রেখে বান্ডিল লইয়ে গেছে ওই 1 লক্ষ টাকা দিলে মুই একটা সোনার গহনা বানাইতে পারতাম না তুমি এতছে বেশি বানাইতে পারবা তোমার টাকা দিমু সামনে চলো

আমি তো আপনারে কোনো কাজ দেই নাই ও খোদা বুইলা গেলেন আপনারা ওই বললেন আমার সামনে ওই যে স্বামী মুকিল আছে না আপনি একটা মামলা ছিল তার কাছে দিছিলেন হ্যাঁ এই পর্যন্ত 70 80 লাখ টাকা নিয়ম মামলাটা নিষ্পত্তি করতে পারে নাই পারে নাই খালি গুরাইতে আছে গুরাইতে আছে আপনি আমার কইলেন না যে শালারে পাইলে গালে দুইটা থাপ্পড় দিমু তা আবার কইলেন না আমি মেয়ে মানুষ থাপ্পড় দিলে তো আরো মামলা খামো

ভাই আপনি বলছেন কথাটা আমি এটা বিশ্বাস করছি করছি ভাব হইছে কিন্তু ভাই কোনো প্রমাণ নাই তো যদি আপনি মারিও থাকেন এটার তো কোনো প্রমাণ থাকবো প্রমাণ নাই টাকাও নাই আমি জানি আপনি এই ডায়লগটা দিবেন কইবেন এটার প্রমাণ কি তাই প্রমাণটা আমার বউ এটা রেকর্ড করছে মোবাইল দিয়া এই দেখাও তো সত্যি নাকি হ্যাঁ হয় হয় সত্যি কই কি উকিলের মাথার চুল ছিড়ছে ওই দেখেন হাসানি যাক আমার টাকা গিয়েছে যাক ওর মাথার চুল যে আপনি টয়না ছিঁড়ছেন আমি খুব খুশি দুই লাখ টাকাই আমি আপনারে দেবো আনতেছি যান দেখছো জান ভাই মা বুত রে তোমার মাথায় এত বুদ্ধি তুমি এক লাখ টাকা উকিল রে দিলে হ্যার মাথার চুল দিলে হ্যার পর এই একটা ভিডিও করে এই মহিলার দেখাইলে ওই মহিলা তোমারে দুই লক্ষ টাকা দিবে তার মানে এক লাখ টাকাই লাভ ইয়েস আফা তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসেন এবার বুঝো ভাই ওই আলমারি খুলতে একটু দেরি হইতেছে অসুবিধা নাই আরে বাবারে কষ্ট করছে এ ধরো দুই লাখ টাকা নাও ঠিক আছে তাফা আসি আসে না আবার যদি কোন জুতা দি ফিটতে পাঁচ লাখ টাকা দিন আমি জুতো দিয়ে ফেটে দিবো না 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 আর লাগবো না ভাই চুল ডিজোর ট্রপনে শিরসের আমি খুব খুশি হয়েছি আরেকদিন খাবো